আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের ঝুরি ভাজা। কোনো ঝামেলা ছাড়াই কাটা ছাড়িয়ে খুব সহজে এই লোটে মাছের ঝুরি ভাজা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর এটা গরম ভাতের সাথে খেতেও হয় দুর্দান্ত। তো আমি কিভাবে বাড়িতে সহজে কাটা ছাড়িয়ে লোটে মাছের ঝুরি ভাজা রান্না করি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি লোটে মাছ আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর মাছগুলো আমি এখানে গোটা রাখিনি, মাছের মাথা কেটে আমি বাদ দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লোটে মাছ এখানে গোটা রাখতে পারেন, গোটা রাখলে অবশ্যই সুবিধা হয় মাছের কাঁটা ছাড়াতে। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কটা চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পরে কয়েক সেকেন্ড ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে মিশিয়ে নিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কুচনো রসুন। কুচনো রসুন দেওয়ার পরে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে মিশিয়ে নিয়ে রসুনটাকে ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো রসুন এখানে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। টমেটো দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে মিশিয়ে নিয়ে টমেটো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো টমেটো এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। হলুদ লঙ্কার গুঁড়ো আর লবণ দেওয়ার পরে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু কালারের জন্য ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল খুব পছন্দ করেন তাহলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো। মাছগুলো কিন্তু এভাবে লম্বালম্বি সাজিয়ে দিতে হবে, একটার উপর দিলে কিন্তু হবে না। সব মাছ আমি এভাবে লম্বালম্বি সাজিয়ে দিয়েছি। এবার এগুলোকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেবো। 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর মাছগুলো দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। লোটে মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর মাছ থেকে বেশ খানিকটা জলও বেরিয়েছে। এবার এই মাছগুলো থেকে আমি কাঁটা আলাদা করে নিচ্ছি। দুটো কাঁটা চামচের সাহায্যে আমি মাছগুলো থেকে কাঁটা আলাদা করে নিচ্ছি। এই লোটে মাছের কাঁটা কিন্তু খুব নরম হয়, তাই সাবধানে মাছের কাঁটা আলাদা করতে হবে।
এভাবে কাঁটা ছাড়াতে হলে লোটে মাছ গোটা রাখলেই সুবিধা হয়, যদিও এভাবে কাঁটা ছাড়াতে আমার খুব বেশি অসুবিধা হয়নি। তো এভাবে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে সব লোটে মাছের কাঁটা আলাদা করে নেব। আর লোটে মাছের কাঁটা এভাবে আলাদা করতে হলে মাছগুলোকে যে কোনো বড় পাত্রে বা কড়াইতে রান্না করলেই সুবিধা হয়, কারণ মাছগুলো লম্বালম্বিভাবে দিয়ে এভাবে সেদ্ধ করে কাঁটা আলাদা করলে মাছের কাঁটা সহজেই আলাদা করা যায়। আর এটা কিন্তু খুব বেশি সময়ও লাগে না কাঁটা আলাদা করতে। তো সব মাছের কাঁটা আমি এভাবে আলাদা করে নিয়েছি। এবার মাছগুলোকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি হাই ফ্লেমে রেখে দিচ্ছি। হাই ফ্লেমে মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেটাও শুকিয়ে নেব। আর দেখুন মাছের কাঁটা আমি এভাবে আলাদা করে নিয়েছি, এগুলোকে সাইড রেখে দিচ্ছি। আর এখানে মাছগুলো যেহেতু আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি, তাই কিছুক্ষণ পর পর মাছগুলোকে এভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো এখানে আমি কিছুক্ষণ পর পর মাছগুলোকে এভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 4 থেকে 5টা কুচনো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা লোটে মাছ কিন্তু মাখো মাখো রাখতে পারেন। তো হাই ফ্লেমে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন তেলও উপরে উঠে এসেছে আর মাছের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমাদের লোটে মাছের ঝুরি ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় লবণটাকে চেক করে নেবেন ঠিক আছে কিনা। তো দেখুন লোটে মাছের কালার একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করতে হবে। তো এই লোটে মাছের ঝুরি ভাজা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ হয়। আর আপনার বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখুন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।